পাঁচটি স্তম্ভ, পাঁচটি বেনা বা পাঁচটা খুঁটি, এ পাঁচটি খুঁটির উপরে ইসলাম প্রতিষ্ঠিত। এর মধ্যে একটি হলো নামাজ। নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল কুফরি ওয়াল আবদি তারকুস সালাহ, যে একজন কাফের আর একজন মুসলিমের মধ্যে, বান্দার মধ্যে ব্যবধান হলো নামাজ। একজন কাফের নামাজ পড়ে না আর মুসলমান নামাজ পড়ে, এটা তার প্রথম পরিচয়। সুতরাং নামাজের গুরুত্ব এবং তার ফজিলত বিশাল। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে একটা প্রচলিত কথা যে কোরআনের বিরাশি জায়গায় নামাজ, নামাজের কথা বলা আছে, এটা আমাদের প্রচলিত কথা। কি কথা? প্রচলিত। সুতরাং আসলে কথাটা কতটুকু সত্য মিথ্যা, এটা যারা কোরআন হাদিস সম্পর্কে জেনে না জেনে শুধু শুনে শুনে বলে তারাই বলতে পারবে। আমি কোরআনের প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা খুলে শুরু থেকে তিরিশ পারা পর্যন্ত যতটুকু বাস্তবে দেখেছি, কোরআনের নিরানব্বই জায়গার মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছে। কত জায়গায়?
সালাত সম্পর্কে কোরআনের আয়াত হলো বিরাশিটা, আর হক বান্দার হকের সম্পর্কে কোরআনের আয়াত হলো দুইশো চুয়াত্তরটা। তো দুইশো চুয়াত্তর বেশি না বিরাশি বেশি? তো বিরাশিটা হলে ভাল বারবার লেছেন, দুইশো চুয়াত্তরটা তো কনই না। কি রে কইলে আমি তো মাগনা ওয়াজ করবার আইছি, দেখা আপনারা ওয়াজ শুনতে আছেন, আমি আপনার মসজিদের ইমাম সামনা। যদি কয় এই যে শুক্রবারে জুম্মার এমন আছে যে খুতবার আগে চাকরি যায় পারে গা, আর যে নামাজ পড়বো হ্যাঁ ওই নামাজে খাড়া একেবারে শালার বু খালি সালামটা ফিরাইলো, তোর লাত্তিটা মসজিদটা বাইর করে দিবে। এটি বাস্তবতা।
কালা গেঞ্জি,
এখন আহেন আপনি, আল্লাহ বলছে আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ রহমান পরম দয়ালু, আল্লাহ রহিম তিনি দাতা এবং দয়ালু, আল্লাহ গফুর ক্ষমাকারী, গফুরুর রহিম সে ক্ষমার পরে দান করে।
গেঞ্জিটা তো একবারে বেশি করে কালা গেঞ্জি পরে ভিডিও বানায়, একবারে বেশি করে পরে ভিডিও বানায়।
এখন বান্দার হক আর আল্লাহর হক,
আর হইছে করে কি
মানে আল্লাহর হক যেটা পাঁচটা, জীবনে আপনি সালাতই করেন নাই, জীবনে আপনি সালাত কোনোদিন করেন নাই, একদিনও করেন নাই, আপনি কোনোদিন যাকাত দেন নাই, কোনোদিন একটা রোজাও রাখেন নাই, হজও করেন নাই, কুরবানিও করেন নাই, কিন্তু রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া চোখের পানি ছাইড়া দিয়া বলছেন, আল্লাহ আমি জীবনেই করি নাই, আমি ভুল করছি, আমি মাফ চাই, তুমি আমার মাফ করে দাও।
একবারে পুরোটা তুলে আর হইছে করে কি একবারে পুরোটা তুলে।
আপনি জানেন ওই যে হাত তুলে আপনার হৃদয়ের খবরটা তো সে জানে। আল্লাহ সামিউন বাসীর, আল্লাহ সব দেখে, আল্লাহ সব শুনে, আল্লাহ আপনার মাকামে সুদূরের খবর জানে। সে ওই যে আপনি হাত তুলছেন চোখের পানি ছেড়ে সাথে সাথে মাফ করে দিব। আল্লাহ বলছে তুই কত গুনাহ করবি, তুই কত গুনাহ করবি, আমি তার থেকে মাফ করতে পারি। সেটা হলো বা আল্লাহর হকের বেলায়। সালাত না পড়লে কেউ কাফের হয় না, গুনাহগার হয়, কারণ সালাত ফরজ। এটা যদি কেউ না করে, সালাত না করে, সে গুনাহগার হয়, কাফের হয় না। যে যাকাত না দেয় সে গুনাহগার হয়, কাফের হয় না। যে হজ না করে, জীবনও করে নাই, সে কাফের হয় না, গুনাহগার হয়। তাহলে কাফের হয় কি করলে আর গুনাহগার হয় কি করলে, এইটি সে নাগে জানবে না। অনেক মোল্লা ঠেলা মাইরে কয় এত নম্বর মৌলভী শরীফের মধ্যে আছে, মৌলভী শরীফের মধ্যে লেখছে যে দেখেন নামাজ না পড়লে কাফের হইয়া যাইবেন। আশ্চর্যের বিষয়। সালাত হচ্ছে ইবাদত, আকীদা না।
দাসত্ব আর আকীদা, আকীদার পরে আসে ইবাদত। যার আকীদা খারাপ সে হয় কাফের। আল্লাহ এবং আল্লাহর রসুলকে, আল্লাহর রসুলকে যদি কেউ বিশ্বাস না করে, আল্লাহকে যদি কেউ বিশ্বাস না করে সে হয় কাফের। শুধু আল্লাহকে বিশ্বাস না করলে সে কাফের হয় না, আল্লাহর রসুলকে যে মানে না সে কাফের। আবু জেহেল আল্লাহকে মানতো, আবু জেহেল আল্লাহরে যদি না মানতো তাহলে কাবার গিলাপ ধরে কসম কাটতো কে? প্রতিটা যুদ্ধের আগে কাবার গিলাপ ধরে কসম কেটে যেত, কাবার ছায়া তলে বয়ে থাকতো যদি কাবা বিশ্বাসই না করতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল মানে নাই, তারে বাইস্তা কইছে জীবনে রসুল আল্লাহ কয় নাই। তো আবু লাহাব আবু জাহেল কিনা সব কি খোদা মানতো, কিন্তু রসুল মানতো না। এই রসুল না মানার কারণে হয়েছে কাফের, বুঝছেন? এখন আপনি রবের ইবাদত একটাও করেন নাই, রব আপনারে ক্ষমা করবে, কিন্তু আপনি তো রহিম মিয়ার টাকা মাইরা দিছেন। রহিম মিয়া তার আল্লাহ না, বান্দা, বড় কাইস্টা লোক, শেষরা লোক। রহিম সাহেব মাফ করে দেন, হুম জায়গা কি আল্লাহর মারছেন? এই যে বাড়ির বাউন্ডারি দিবার যাইয়া একা দুইটা গেছেন, এটা কি আল্লাহর জায়গা না বান্দার জায়গা? বান্দার আমানত। জায়গা তো আল্লাহর, কিন্তু আমানত তো বান্দার। তো বান্দার আমানত নষ্ট খেয়ানত করবেন আপনারে বান্দায় না মাফ করলে আল্লাহ কোরআন বলতেছে সুন্নাতাল্লাহ লা তাবদীলা, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না, আল্লাহর আইনের পরিবর্তন হয় না। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালামেরও পরিবর্তন হয় না। এখন আপনি বান্দার জায়গা মারছেন, বান্দার হক মারছেন, বান্দার রাস্তা আটকাইছেন, বান্দারে হুদাহুদি পিটাইছেন, হাতে একটা লাঠি আছে দেখছেন হুদাহুদি গোয়ার মধ্যে একটা বাড়িটা দিল, কিচ্ছু না, চিনে না জানে না, ক্ষমতা আছে দিয়ে একটা বাড়ি, কারণ আমি পুলিশ, একটা বাড়ি দিয়ে দিলাম, আমার ক্ষমতা আছে না, ও কি করব, বাস গোয়াটা নিজের রেডি রেখে না, আপনারা একটা দিব। বাবা জাহাঙ্গীর কইছে কেউ রে জীবনে একটা থাপড় দিস অন্যায় ভাবে, তাহলে তোর গালটা রেডি রাখিস, এই জন্মেই তোরে থাপড়টা খাওয়াই নিব, যদি এই জন্মে না খাওয়াচ্ছে আগামী জন্মে খাওয়াইবো, কিন্তু এটা মিট যাইব না, কারণ হক তো বান্দার হক নষ্ট, প্রতিটা মানুষ ধরা খাইব যায় বান্দার হকে। জান্নাতে যাইবেন না টিন টিন করে মোল্লানা সাহেব, এত হস্তা মোল্লায় দোয়া করলে সব মাপ। আরে মিয়া আমার বাপেরে মাইরা ফালাইছেন, আমার এতিম করছেন, আমার মায়ের বিধবা করছেন, মোল্লায় দোয়া করবো হজে গেলেন আল্লাহ মাফ করে দিব, হইলো? তাই আল্লাহ জুলুম কার হয়ে গেল না? আমার উপরে তো জুলুম হইলো যে আমার বাপের নিরপরাধ বাপেরে সে মাইরা ফালাইলো, আমার জীবনটা কষ্টে কষ্টে আমি বড় হইলাম, আমার মা তার জীবন যৌবন নষ্ট হয়ে গেল, আর হ্যাঁ মক্কায় যায় পানি ছেড়ে দিস, আল্লাহ মাফ করে দিল, আল্লাহ মাফ করে দিল, তা আল্লাহ কি সামাদ রইলো? আল্লাহ তো জুলুমকার হয়ে গেল গা অগো ভাষায়। আল্লাহ তো জুলুমকার না, আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ কি কাহার। এই কাহার রূপ কখন দেখবেন? বান্দার হকের বেলায়। বান্দার হক যখন সে ধরবো তখন সে হবে কাহার রূপ ধইরা বিচার করব, ন্যায় বিচারে কঠোর। আরেকটা রূপ আল্লাহর আদিল, যিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারক। এই দুইটা রূপে আল্লাহ বিচার করব বান্দার হকের বেলায়। কি করছস? আমার হকের লেগে কোনো ঠেকা নাই, সব মাপ। বান্দার হক এর লেগে আপনার চলাফেরা আল্লাহর লগে না বান্দার লগে? ঠিক মতো চলতে হইব। ঘুষ খাইলে অবস্থা খারাপ, সুদ খাইলে অবস্থা খারাপ, মানুষেরটা মাইরা খেলে অবস্থা আরো খারাপ, পরে জুলুম করলে অবস্থা আরো খারাপ,
মালামালের দাম বেশি রাখছো দোকানে।
ওজনে কম দিলেন, বেজাইলা মাল বেচলেন, সব বান্দার হক। কোরআনে দুইশো চুয়াত্তর বার, আপনারা দোয়া করেন আমি এটা বাইর করছি করতেছি, ওই আইসা আমার অনেকটা, আমি এটা একটা কিতাব বাইর করুন, খালি কোরআনের আয়াতগুলা থাকবো যে মানুষ তোমরা দেহ, এটি কয় না কে রে, হেও বান্দার হকে আটকে রইছে। আল্লাহ কইছে লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, লা না না তাকরাবুস সালাত, নামাজে সালাতের ধারের কাছে যায় না, ওয়া এবং আনতুম সুকারা, মোহগ্রস্ত অবস্থায়। সুকারা শব্দের অর্থ হলো মোহ। আরো যদি ভাঙেন, সাক্কার আরবিতে বলা হয় সাক্কার, সাক্কার মানে চিনি, আর সুকারা মানে মধু, মিষ্টি, মিষ্টি, মিষ্টি জাতীয় মিষ্টি ধারের কাছে যাইবেন না করছে। লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, মোহটা মানুষের মধুর থেকেও মিঠা। মানে যে পোলাপানের দিকে চায় থাকে না, হ্যাঁ আমার পোলাটা কত সুন্দর রে, হ্যাঁ কি করা আছে। একটা হলো বাচ্চা কাচ্চা হয়েছে, তারা পড়াশোনা করবেন, বড় করবেন, মানুষের মতো মানুষ। আরেকটা হলো মোহ, এই বর্ষ কেন পড়ে যাবা, এইটা করছো কেন, সারাক্ষণ দুই চোখ দিয়া পোলার দিকে এমন ভাবে চায় থাকে, হের চোখেই বরবাদ হয়ে যাবো। এইরকম একটা, এটা হলো মোহ। মোহ মানে হচ্ছে অ্যাটাচমেন্ট, কোনো কিছুর সাথে লাইগা থাকা। এই মোহের গ্রস্ত অবস্থায় সালাতে যাইবার না করছে, মানে ইমাম সাহেব তো দেখে মোহ তো আমার ভিতরেও আছে, এর লেগা এইটার অর্থকরণ যাইব না। এটা এক কাম করো, অর্থ ঘুরাই দাও। লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের ধারের কাছে যাও না নেশাগ্রস্ত অবস্থায়। বলেন সুবহানাল্লাহ। আলে আমরা কই সুবহানাল্লাহ।